বিহারের ক্লক টাওয়ার 40 লক্ষ টাকায় তৈরি নাকি ঢপের চপ? নিশ্চয়ই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মিমসে নিশ্চয়ই দেখেছো যে বিহার শরীফের একটা ক্লক টাওয়ার দেশের বিভিন্ন প্রদেশের ক্লক টাওয়ারের সঙ্গে পাশাপাশি ছবি দিয়ে এক ধরনের মিমস ভাইরাল হচ্ছে। সেই মিমসে দেখা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের লেক টাউনের যে ক্লক টাওয়ার, তার পাশে বিহার শরীফের এই ক্লক টাওয়ারের ছবি দিয়ে কেউ কেউ মিমস বানাচ্ছে, কিংবা দেশের অন্যান্য প্রদেশের ক্লক টাওয়ারের পাশাপাশি বিহারের শরীফের এই ক্লক টাওয়ারটাকে রেখেও অনেকে মিমস বানাচ্ছে। কারণ হচ্ছে এই যে ক্লক টাওয়ার বিহার শরীফে বানানো হয়েছে, সেটি উদ্ঘাটনের 24 ঘন্টার মধ্যে খারাপ হয়ে যায়। এই ঘড়িটা চলা বন্ধ করে দেয়। তার জন্যে আরও বিতর্ক শুরু হয় যে একটা স্মার্ট সিটি, বিহার শরীফের মতো একটা স্মার্ট সিটি তৈরি করছে, যেখানে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী এবং তার প্রগতি যাত্রায় তড়িঘড়ি করে যে টাওয়ারটা উদ্ঘাটন করা হয়েছে, সেই টাওয়ার উদ্ঘাটন করার 24 ঘন্টার মধ্যে ঘড়িটা খারাপ হয়ে যায় কি করে? তাও আবার 40 লক্ষ টাকা মূল্য খরচ করে যে টাওয়ারটা তৈরি করা হয়, তার ঘড়িটা খারাপ হয়ে যায় কি করে? যদিও ওখানকার কিছু প্রশাসন বলেছে যে যে রাতেই উদ্ঘাটন করা হয়েছে ঘড়িটা, সেই রাতেই ওখানে বিহারে চোর পড়েছিল, সেই ঘড়ির উপরে চোর গিয়ে তার ভিতরে যে তামার কয়েলগুলো মেকানিক্যাল সিস্টেমে তৈরি এই ঘড়ির যে তামার কয়েল ছিল, সেই তামার কয়েল চুরি হয়ে যায় এবং তার ফলে ঘড়িটা খারাপ হয়ে যায়। কিন্তু এখানেও প্রশ্ন উঠেছে যে এত লক্ষ টাকা খরচা করে যে টাওয়ার তৈরি করা হয়েছে, তার সিকিউরিটি ব্যবস্থাও তো জোরদার হওয়া উচিত ছিল, কিভাবে চুরি হয়ে যায়? এই ক্লক টাওয়ারের গঠন নিয়েও প্রশ্ন উঠেছে। খুবই ওল্ড মডেল, অর্থাৎ পুরনো ধাঁচে তৈরি এই ক্লক টাওয়ার তৈরি করে বিহার সরকার কি নিজের টাকা অপচয় করছে? এই ইঞ্জিনিয়ারের উপর প্রশ্ন উঠেছে। এখন বিভিন্ন স্মার্ট সিটিতে, শহরের, দেশের বিভিন্ন শহরের স্মার্ট সিটিতে যে সুন্দর সুন্দর আর্ট নিয়ে তৈরি হচ্ছে নানা প্রকল্প, সেইখানে বিহার এত নিম্নমানের একটা টাওয়ার কিভাবে তৈরি করে, যেটাকে না একদম সাধারণ দেখতে লাগছে এবং এর পেন্টটাকেও সুন্দর করে করেনি, রঙও সুন্দর করে করেনি, কি বিশ্রী রং। এসব নিয়েও বিভিন্ন প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়াতে যে সরকারি টাকা খুবই ভয়ঙ্করভাবে অপচয় করছে এই বিহার সরকার।
এবং এটা রীতিমতো খিল্লি হয়ে উঠেছে। যদিও স্থানীয় বিহার শরীফের যে উদ্যোক্তারা এই টাওয়ার তৈরি করেছে তাদের কাছে বিভিন্ন নিউজ সংস্থা প্রশ্ন করেছে যে এটা নিয়ে আপনি কিছু বলুন। তখনই সেখানকার প্রশাসন বলতে শোনা গেছে যে এটাতে আদৌ 40 লক্ষ টাকা খরচা হয়নি। হয়তো তারা পিঠ বাঁচাতে বলছে, সেটা সত্যতা পরে জানা যাবে। হয়তো পিঠ বাঁচাতেই এখন বলছে 40 লক্ষ টাকা নয়, কিন্তু 20 লক্ষ টাকা খরচা এটাতে হয়েছে এবং এর কাজ এখনও কিছু বাকি আছে। তা যাই হোক, 20 লক্ষ টাকাও খরচা হয়েছে বলে তো মনে হচ্ছে না। এই সামান্য টাওয়ার কতই বা হতে পারে? তোমরাই কমেন্টস করে জানাও।